চেয়ারম্যানই তো দাঁড়াচ্ছি, একটা ভোট মারি দিয়ে
বাস মার্কা, বাস মার্কা,
বাস মার্কা, ঠিক আছে?
না, আমরা বাস দেব, ঘর বাঁধার জন্য বাস দেব।
নির্বাচন হবে, নির্বাচনের সময় হলে নির্বাচন হবে, যোগ্য প্রার্থী একজনের দেখতে হবে, দেখি তাকে নির্বাচন করতে হবে।
अच्छा
তো যাই হোক, হ্যাঁ
এখন আমার কি এলাকায় ভালো লোকজন আছে, তাদের মতামত নেই মনে করেন নির্বাচন করতে হবে।
হ্যাঁ, ময়মুরব্বী আছে, সবার সাথে একটা সিদ্ধান্ত নিয়ে নির্বাচন।
তারপরে দেখতে হবে যোগ্য প্রার্থী যে তাকেই ভোটটা দিতে হবে।
কি বলো তুমি, আর কি মতামত তোমার? নির্বাচন তো করতে হবে, প্রার্থী তো একজনকে বেশি নিতে হবে আমাদের,
তা
হ্যাঁ, একজনের তো সিলেক্ট করতে হবে যে।
যোগ্য প্রার্থী লাগবে আমাদের,
যোগ্য
তারপর আবার এলাকা ভিত্তিক দেখতে হবে যে আমার এলাকা থেকে যদি কেউ দাঁড়ায়,
এলাকার উন্নয়নমূলক কাজ যারা করবে।
হ্যাঁ, বাংলাদেশ কাদা মাদা কি অবস্থা, জীবন অর্ধেক জীবন প্রবাস জীবন কাটায় আসলাম।
अच्छा
হ্যাঁ, আর মন চায় না বিদেশ থেকে যাই, সমস্যা নেই। হম, কাদা। এই একটা চা দাও, ঠিক আছে? পত্রিকা পড়ি।
নির্বাচন হবে সেইভাবে মনে করো যে আমরা লোকজন সিলেক্ট করব, ঠিক আছে? তার মধ্যে আর বেশি মাথা আর বেশি মাথা ঘামানোর কোনো দরকার নাই,
अच्छा।
কোনো দরকার নেই।
বজলু ভাই না, বজলু ভাই মনে করো বজলু ভাই,
বদলু ভাই যে, এটা তো প্রবাসী বদলু ভাই।
বজলু ভাই, আরে ভাই আসেন আসেন।
কে তোমরা কারা বাবু?
আরে বদলু ভাই না, প্রবাসী।
হ্যাঁ, প্রবাসী বজলু।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তোমরা সবাই ভালো টালো আছো?
বসেন ভাই, বসেন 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 বসেন,
হ্যাঁ ভালো,
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
এই একে সবাই চা দাও।
বসেন বসেন বসেন।
আরে কাদা,
আরে বাংলাদেশ
আপনি বসেন।
বাংলাদেশ,
অনেকদিন পরে আসলেন ভাই, কতদিন পরে আসলেন ভাই?
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ বছর।
ওরে আল্লাহ, আপনি এতদিন পরে আসলেন আমাদের দেশে। একটু কাদা আছে ভাই, কিছু মনে করবেন না, আসলে বর্ষা তো।
হ্যাঁ, বাংলাদেশ তো তুমি বিদেশের মাটিতে বুঝিসাও, বিদেশের বিদেশের মাটিতে কোনো কাদার কোনো ছায়া পাবা না।
হ্যাঁ বসেন বসেন, কে কে চা খাবে চা দাও ভাই আসছে। হ্যাঁ না না ভাই, ওখানে
ওটা বিদেশ, এটা
হ্যাঁ, এটা বাংলাদেশ একটা ছোট কান্ট্রি, গরিব রাষ্ট্র, ঠিক আছে? আর তো সবাই ভালো টালো আছো নাকি?
সবাই ভালো।
আচ্ছা,
কি ভাই, কি দেশ থেকে একবারে চলে আসলেন নাকি?
আল্লাহর রহমতে ভালো আছে।
একবারে কোনো চিন্তা ভাবনা আসলে করিনি, বাদ বাকি আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
কিছু করার চিন্তা ভাবনা করেছেন?
একটা ব্যবসা বাণিজ্য করবো সেরকম মন মানসিক।
এই চা দে, চা দে।
এই চা দাও না কেন? আচ্ছা ঠিক আছে, তে তে
তে তে কি ভাই?
আরে চা চা না, সবাই বন্টন করো।
ও না ভাই,
আবার কি? হ্যালো,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ ছত্রিশ লাখ আসবে, ছত্রিশ লাখ। হ্যাঁ হ্যাঁ মারি দাও, মারি দাও, আমার অ্যাকাউন্টে মারি দাও, সমস্যা নেই।
করছে কি
ওকে, না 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 ঠিক আছে।
সঠিক সঠিক।
আমরা দুজন গোপনে বলবো। কি হইলো আবার?
টাকা পয়সা তো বিদেশে প্রচুর কামাইছে, নির্বাচনে চেয়ারম্যান দাঁড় করে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সৎ লোক, সৎ লোকের নির্বাচন করতে হবে বাপ। এখন কথা আসছে ওই চোর লুচ্চু বদমাইশকে নির্বাচন, ওই যে প্রতিপক্ষ দাঁড়াইছে না, শত্রু, ওর শত্রু।
শত্রু নাকি?
হ্যাঁ তুমি বলো, প্রস্তাব দাও।
তাও বলছে।
বলো বলো, সমস্যা নেই, বলো কি হয়েছে?
বলছি দেশে তো আসলেন, তা ব্যবসা বাণিজ্য কি করার কোনো চিন্তা ভাবনা করেছেন কি?
হ্যাঁ,
কি ব্যবসা বাণিজ্য করবেন?
এখন চিন্তা ভাবনা তো এখন ওইভাবে করিনি, তবে চিন্তা ভাবনা চলে আসবেন, দেখি দেখি করা যায়, এখনো যাবো কিনা বা থাকবো এরকম চিন্তা ভাবনা এখনো করি।
সামনে তো নির্বাচন বললেন।
হ্যাঁ সেটা শুনলাম।
এখন আপনি হয়তো জানেন না, আপনার চির যে শত্রু, আপনার প্রতিপক্ষ কারিমুল, উনি কিন্তু চেয়ারম্যান নির্বাচন করতেছে।
কি আমার চিরশত্রু?
এখন আমরা তো মনে করেন যে চিন্তা ভাবনা করতেছি আপনি চেয়ারম্যান দাঁড়ায় যান, আমরা এই এলাকার লোক সব আছি তো আপনার সাথে।
এই জায়গায় না করলে হবে না ভাই, এই জায়গায় না করলে হবে না। ওই চিরশত্রু নির্বাচন ভাই আমরা করতে পারবো না। সেদিনকেও একটা নারী কেলেঙ্কারি হয়েছে। আমরা কি চাবো এলাকার একটা দুর্নীতিগ্রস্ত লোক তার নির্বাচন করা যায়?
চাচা কিন্তু সঠিক কথা বলেছে, চাচা কিন্তু সঠিক কথা বলেছে।
আপনি বলেন, আপনি একটা সৎ লোক।
এই, আমি নির্বাচন করব, আমি নির্বাচন করব,
হ্যাঁ সঠিক কথা। এইবারে আমরা এই আপনারা সবাই রাজি আছেন তো?
আমি নির্বাচন করব, করব আমি।
সবাই
ভাই যা কিছু করা লাগে চাচা সবাই আমরা সবাই আছি। নির্বাচনে কি মনে করেন যে প্রচার যা কিছু করা লাগে আমরা আছি, আপনি শুধু দাঁড়িয়েই থাকেন,
একমত।
শোনো
কি করা লাগে আমরা করবো।
হ্যাঁ নির্বাচন করতে হবে
শোনো, তাইলে নির্বাচনে যে কয় লাখ টাকা লাগে কোনো সমস্যা নেই, আমি দেবো, আমার চিরশত্রু।
ভাই, টাকা পয়সা দরকার না, একটা সৎ লোক আমাকে দরকার, চরিত্র ভালো থাকতে হবে,
কথা তো সেটাই।
যাক, তোমরা আমরা সৎ লোক বলে পরিচয় দিয়েছো, আমার খুব ভালো লেগেছে।
সবকিছু ঠিক থাকতে। হ্যাঁ আপনার আমরা সিলেক্ট করেছি ভাই।
তাহলে আমরা এই বিষয়ে কথা বলি।
হ্যাঁ তোমরা কথা বলো, সমস্যা নেই, আমি নির্বাচন করব।
হ্যাঁ
হ্যাঁ মারহাবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, টাকার কোনো বিষয় না ভাই, আমরা সৎ লোক চাই ভাই।
তোমরা যদি আমার সাথে থাকো আমি নির্বাচন করব, টাকা যত লাগে কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে উঠি, ঠিক আছে?
আসেন।
তাহলে তাহলে
তোমরা থাকো, আলাপ আলোচনা করো,
হ্যাঁ হ্যাঁ লিডার, জিন্দাবাদ
আজকে থেকে ভাই আপনি আমাদের লিডার,
তোমরা আমার পাশে আসো।
জিন্দাবাদ, অবশ্যই।
লিডার ভাই, মজনু ভাই, মজনু ভাই আমরা আছি আপনার পাশে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
বিকেল বেলা বাসার দিকে এসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে, আল্লাহ তোমাকে জান্নাত নসিব করুক। আমি আসি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর ওই চরিত্রহীন লোকের কোনো পিছনে আজকে টাকা কোনো যাবো না, ও চাও খাবা না। আমরা নির্বাচন করবো সৎ লোকের, এলাকার উন্নয়নমূলক কাজ করবে, আমাদের উন্নয়ন করবে, আমাকে দেখাশোনা করবে, সেরকম লোকের দরকার। মানে কারিমুল হাই হাই রে, সেদিন কেউ ধরা খাইল, এখন বলাও যাবে না, যাওয়া যাবে না,
দুই দিন আগেও ভ্যান চালাই,
না না
যাওয়া যাবে না,
দুই দিন আগেও ভ্যান চালাই, উনি না আলহাজ হয়ে।
যাওয়া যাবে না।
দুই দিন আগেও দেখলাম ভ্যান চালাই।
তুমি হ্যাঁ ও হবে না, ও হবে না,
করি আইস, কিন্তু কথাটা লাগাম দিয়ে করেন।
আচ্ছা
আরে ও তুমি চেনো না,
আপনি আপনি এই যে পঁয়ত্রিশ বছর পরে বিদেশে বাড়ি এই বলে আপনার লিডারের ভোট নির্বাচন করতে যাচ্ছেন টাকা খাওয়ার জন্য, আমরা বুঝি, আমরা বলো থাকবেন না,
টাকা খাবো না,
কি বলতে চাচ্ছ?
সামনাসামনি বলে দিলাম, আমরা ওই আলহাজ কারিমুলির পিছনেই যাবানে,
কি বলতে চাচ্ছ? যাও তো আমরা বজলু ভাই, আমরা সাপোর্ট করবো।
যাও যাও
হম আমরা আমরা ওরকম টাকার লোভে এরকম পিছনে পিছনে ছুটি না, ঠিক আছে?
যাও,
আসুক।
না না না
তোমাকে দরকার নেই বাবা।
আরে বজলু ভাই ছাড়া কোনো কথা
হ্যাঁ কোনো কথা, হ্যাঁ ও কি আছে ও?
না না
বজলু ভাই কোটি কোটি টাকা, কোটি কোটি
হ্যাঁ টাকা পয়সা বড় কথা না, চরিত্রটাই বড় কথা। কারিমুলের পিছনে যাবো, কারিমুল তো সেদিনও তারা খাইলো, বিচার হইলো, আমরা জানি নে, ওরকম যাওয়া যাবে না।
আরে
না না
খবরদার, ও কাজ করবে, কি কাজ করবে যে এই সে লোক বাড়ি আইছে কাদার জন্যই হাঁটতে পারছিস না, এরকম রোড ঘাট থাকলে হবে? আর সে চেয়ারম্যান হলে পাকা দিয়ে দেবে, পিস করে দেবে, তোর বাড়ি পর্যন্ত করাই নেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ মন্ত্রী সাহেব, আমি আছি এই জনসাধারণের মাঝখানে, আমি আলাপ আলোচনা করতেছি। তো এখন দেখি যে নির্বাচনের ভাবটা কিরকম। হ্যাঁ নুর হোসেন, আচ্ছা ঠিক আছে রাখলাম। তাহলে সে প্রচার প্রচারণা ঠিকভাবে চলছে তো?
আলহামদুলিল্লাহ, একদম সুন্দর ভাবে, কোনো ত্রুটি রাখিনি।
আচ্ছা ঠিক আছে, চলো তো এই জায়গায় কিছু যুবক ছেলে বসে আছে, এখানে যাই।
হ্যাঁ চলো
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? তা আশা করি যে আপনাদের কাছ থেকে ভালো কিছু পাবো, যে সৎ লোক আপনারা নিজেরাই
আলাজ মানুষ
ডিসিশন করে তারপরে মনে করেন যে একটা চিন্তা ভাবনা করবেন।
ভাই। ভাই সৎ লোকের পিছনে আমরা সবাই যাব, আমরা সবাই আছি।
হ্যাঁ ও কথা ক্ষতি নেই রে বাপু, সৎ লোককে কি আর বাত আছে, খরচ পাতি ব্যবস্থা হবে।
হ্যাঁ তো ব্যবস্থা হবে হবে।
খরচপাতি সে তো হবে, আমরা দশজনে মিলেই করবো, ঠিক আছে? ওটা কোনো বিষয় না, আমরা সৎ লোকের পিছনে সবসময় আমরা সাথে থাকবো।
তাহলে দিনকাল যাচ্ছে তো আপনাদের ভালো?
তো সবাই মাথায় রাখবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সামনের দিকে যাই।
হ্যাঁ সামনের দিকে চলো।
আচ্ছা, এই দেখি মন্ত্রী সাহেব আবার ফোন দিচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি হ্যাঁ, এখন তো আহ, আমরা আছে আহ, প্রচার প্রচারণা করছি, দেখা যাক যে কি হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই এক এক বাবা এক এক সময় মাথা নষ্ট হয়ে যায় নির্বাচন তো।
তা তো ছাড়বেন, ওটা ওটা হবেই।
হ্যাঁ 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 সেক্রেটারি সাহেব, হ্যাঁ জি জি, আমি এখন আহ, সে নির্বাচনের তো মেলা ব্যস্ত তো, সময় নেই মোট। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রাস্তা পার হোক, চলো।